নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব এক চিরন্তন প্রেমের কাহিনী, যে প্রেম সৃষ্টি ও বিনাশের সীমা ছুঁয়ে গেছে, যে প্রেম শুধু হৃদয়ের নয়, আত্মার সংযোগ। ভগবান শিব ও দেবী পার্বতীর প্রেম কাহিনী। অনেক যুগ আগে শিবের প্রথম পত্নী ছিলেন সতী। তার পিতা দক্ষ মহাদেবকে অপমান করায় সতী নিজের স্বামীকে অপমানিত হতে দেখে সহ্য করতে পারলেন না। তিনি যজ্ঞকুণ্ডে ঝাঁপ দিয়ে নিজের জীবন বিসর্জন দিলেন। এই ঘটনার পর মহাদেব ক্রোধিত হয়ে তাণ্ডব নৃত্যে মগ্ন হলেন, আর তার সেই ক্রোধে কেঁপে উঠল সমগ্র সৃষ্টি। দেবতারা ভয়ে কাঁপতে লাগলেন, কারণ একমাত্র শিবের শান্তি পারে আবার ভারসাম্য ফিরিয়ে আনতে। সময় বয়ে গেল, হিমালয় ও মনাদেবীর ঘরে জন্ম নিলেন পার্বতী, যিনি ছিলেন সতীরই পূর্ণজন্ম। ছোটবেলা থেকেই পার্বতী মহাদেবের প্রতি গভীর ভক্তি পোষণ করতেন। তিনি জানতেন তার জীবনের লক্ষ্য একটাই, মহাদেবের সাথে পূর্ণ মিলন। তখন মহাদেব ছিলেন গভীর ধ্যানে নিমগ্ন, সমস্ত জগৎ থেকে বিচ্ছিন্ন। দেবতারা তাকে জাগানোর চেষ্টা করলেন, কারণ তারা জানতেন শুধুমাত্র শিব পার্বতীর মিলনেই জন্ম নেবে মহাবীর কার্তিক, যিনি তারকাসুরকে বধ করবেন। পার্বতী শুরু করলেন কঠোর তপস্যা। 3 বছর ধরে খালি পায়ে নির্জন অরণ্যে শীত, গরম, বৃষ্টি সহ্য করে শুধু এক নাম জপ করলেন, ওম নমঃ শিবায়। তার এই অনড় প্রেম ও নিষ্ঠা দেখে দেবতারা অবাক। মহাদেব তাকে পরীক্ষা করার জন্য একজন বৃদ্ধ যোগীর রূপ নিলেন। যোগী বললেন, তুমি কেন এমন এক ভিক্ষুক, শ্মশানবাসী, ভস্মমাখা দেবকে স্বামী হিসাবে চাও? পার্বতী শান্ত হাসি দিয়ে উত্তর দিলেন, তিনি ভস্মমাখা হলেও তিনি মহাবিশ্বের স্বামী, তার প্রেমেই আমার মুক্তি। এই উত্তর শুনে যোগী ছদ্মবেশে ত্যাগ করলেন শিব এবং নিজের আসল রূপ প্রকাশ করলেন। আশীর্বাদের আলোয় ভরে গেল দেবলোক। অবশেষে অনুষ্ঠিত হলো সেই দেবীয় বিবাহ, যেখানে সমগ্র দেবতা, গন্ধর্ব, ঋষি, এমনকি প্রাণীকুলও উপস্থিত ছিলেন। হিমালয়ের পর্বত পর্বতে শিব পার্বতীর মিলনে ধ্বনিত হলো এক অনন্ত মন্ত্র।